Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৮৬ নম্বরে আমরা যে বিষয়টা বলবো সেটা হলো সালাতুত তারাবির মধ্যে একটা দোয়া আছে, একটা মুনাজাত আছে বাংলাদেশে। সালাতুত তারাবি হলো কিয়ামুল লাইল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন দীর্ঘ রাত ব্যাপী 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা সাহারি পর্যন্ত তারা সালাত আদায় করতেন। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে জামাত শুরু হয়। আগে আলাদা আলাদাভাবে একাকী আদায় করা হতো, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এটা জামাতে শুরু হয়। তো পরবর্তীতে এই যে 5-6 ঘন্টা লম্বা সময় সালাত আদায় করা হতো, তো এই কিয়ামুল লাইলের মাঝখানে মাঝখানে একটু গ্যাপ দেওয়া হতো। 4 রাকাতের পরে দেখা যেত যে একটা বিশ্রাম দেওয়া হতো। এই সময় কেউ কেউ কোরআন তেলাওয়াত করতেন, কেউ কেউ তাসবিহ তাহলিল করতেন, জিকির আজকার করতেন, এবং যারা বাইতুল্লাহ থাকতেন তারা এর মাঝখান দিয়ে তাওয়াফ করতেন, বিভিন্ন কাজ তারা করতেন। কিন্তু এই জন্য এই নামাজটাকে, কিয়ামুল লাইলটাকে রমজানে যেটা করা হতো এটাকে সালাতুত তারাবি নাম দেওয়া হয়েছে পরবর্তীতে। তারাবি মানে বিশ্রামের নামাজ, যে এটা কিছুক্ষণ নামাজ পড়ে কিছুক্ষণ বিশ্রাম নেই, কিছুক্ষণ নামাজ পড়ে কিছুক্ষণ বিশ্রাম নেই, এই জন্য এটা সালাতুত তারাবি। সালাতুত তারাবিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটা সালাতুত তারাবির নাম ছিল না, নামটা হয়েছে পরে, মানে যখন এটা বিশ্রামের নামাজ হয়েছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটার নাম হলো কিয়ামে Ramadan. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা Ramadan, মান কামা লাইলাতুল কদর, এই নামেই ছিল। এখন পরবর্তীতে এসে কোনো একজন হয়তো কোনো বইতে লিখে দিছে যে 4 রাকাত পরে যে এই দোয়াটা পড়বেন। কি দোয়াটা? সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে সুবহানাজিল ইজ্জাতে ওয়াল হাইবাতে ওয়াল কুদরতে ওয়াল কিবরিয়ায়ে ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এবং আমরা যখন ছোটবেলায় তারাবি পড়তাম দেখতাম যে ইমাম সাহেব সালাম ফেরানোর সাথে সাথে এমন তুফান, এমন জোরে সুবহানাজিল মুলকে শুরু হয়ে গেছে চারিদিকে জোরে সোরে। হ্যাঁ, 4 রাকাতের সালাম ফেরানোর সাথে সাথে, মানে এটা শুনলে বোঝা যাবে 4 রাকাত হয়েছে। হ্যাঁ, দোয়াটা ভালো, দোয়াটার মধ্যে কোনো শিরকি কুফরি নেফাকি কোনো কথা নাই, কথাগুলা খুব সুন্দর, কথাগুলা খুব ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে, তাসবিহ আদায় করে, আল্লাহর গুণগান করে দোয়াটা বলা হয়েছে। কিন্তু সমস্যা হলো, মানে বেদাতের মূলনীতি হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে কোনো দোয়াকে নির্দিষ্ট করেন নাই সেখানে নির্দিষ্ট করাটা বেদাত, আর যেখানে নির্দিষ্ট করেছেন সেখানে নির্দিষ্ট না করাটা বেদাত। এটা হলো নির্দিষ্টকরণের বেদাত।
তো 4 রাকাত পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম, তাবে তাবেঈন কেরাম, আইম্মায়ে কেরাম, সালাফে সালেহিন কেউ যুগে যুগে এইরকম একটা দোয়াকে নির্দিষ্ট করেন নাই। এই 4 রাকাত পরে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, তারপরে আপনি দরুদ শরীফ পড়তে পারেন, তারপরে সুবহানাল্লাহ পড়তে পারেন, আল্লাহু আকবার পড়তে পারেন, যে কোনো কিছু পড়তে পারেন, এটা উন্মুক্ত। যে সেখানেই সুবহানাজিল মুলকে যখন আপনি এটাকে নির্দিষ্ট করে নিলেন, আরেকটা হলো এই দোয়াটা কোনো হাদিসের ভাষায় আসে নাই, কোনো হাদিসে, কোনো জাল হাদিসও আসে নাই। দোয়াটা হলো একজন নির্দিষ্ট কোনো একজন ব্যক্তির, এটা নাম জানা যায় না, কোনো একজন ব্যক্তি এটা বানাইছেন। কে বানাইছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, যে কোনো একজন বানাইছেন। কারণ এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও মানে কখনোই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়েন নাই, এই দোয়ার কোনো হাদিস জাল হাদিসও আসে নাই। তো যিনি বানাইছেন উনি ভালো বানাইছেন, সেরেকি কথা খারাপ কথা বানান নাই। কিন্তু এইটাকে আমরা যে তারাবির সাথে নির্দিষ্ট করে ফেলছি 4 রাকাত পরে এটা পড়া, হ্যাঁ, এটা বেদাত। আর এটাকে ফজিলত মনে করে একজন মানুষের বানানো একটা দোয়াকে ফজিলত মনে করে পড়া, এটাও বেদাত। মানে যেটাকে যে দোয়াটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত স্বীকৃতি দিচ্ছেন সেটা সুন্নাহ, কিন্তু যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত বলেন নাই, আমি ফজিলত বানাই নিলাম, এটা আরেক বেদাত। এই জন্য এটা কোনো হাদিসে আসে নাই 4 রাকাত পরে এই দোয়া পড়াটা। আরেকটা হলো 4 রাকাত পরে কোনো কোনো মসজিদে 4 রাকাত পরে মুনাজাত করে, কোনো কোনো মসজিদে 20 রাকাত পরে। কি মুনাজাতটা? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া জাব্বারু ইয়া খালিকু ইয়া বার। তারপরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই যে মুনাজাতটা, এটা কমন, একবারে নির্দিষ্ট। এই দোয়াটাও ভালো দোয়া। এই দোয়াটার মধ্যে কোনো শিরকি কুফরি খারাপ কোনো কথাবার্তা নাই, কথাবার্তা ভালো, ভালো দোয়া। কিন্তু কথা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম কেউ এইরকম এইভাবে বানানো এই বিষয়ে দোয়া পড়েন নাই, এবং এটাকে 4 রাকাত পরে বা 8 রাকাত পরে বা 20 রাকাত পরে এটাকে নির্দিষ্ট করা হয় নাই। এটা এমনি যে কোনো সময় আমি আল্লাহর কাছে দোয়া করার সময় দোয়া করতে পারি, কোনো অসুবিধা নেই। আমি এখন বসে আছি, আল্লাহর কাছে বলতেছি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, ভালো জিনিস। কিন্তু এটাকে ওই যে ওই তারাবির সাথে সংযুক্ত করা, সেটা বেদাত, যেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম নির্দিষ্ট করেন না, আমি নির্দিষ্ট করে নিলাম। আরেকটা হলো মানে এই ধরনের দোয়া আমার পড়ার দরকারটা কি? কোরআন হাদিসে কি দোয়ার অভাব হয়ে গেছে? যেগুলো নবী আল্লাহ পাক সরাসরি শিখাইছেন কোরআনে, আগে তো আমি এগুলো শিখবো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা ফাগফির লানা যুনুবানা রব্বির হামহুমা কামা। কোরআনে কত দোয়া, আল্লাহর শিখানোগুলো আগে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত দোয়া শিখাইছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো শিখাইছেন সারা জীবন শিখিয়েও আপনি শেষ করতে পারবেন না। তো আল্লাহর গুলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুলা রাখি, আরেকজনের বানানোটা নিয়ে আমি এত পাগল হওয়ার দরকার থাকি?
আমি আগে আল্লাহর গুলা, আল্লাহর শিখানোগুলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানোগুলা পড়ার চেষ্টা করব।